Hello everyone, it's me CRUSH ARJU, welcome new another video. তো গাইস, আজকে আমরা যাচ্ছি মুজগুনি উল্লাস পার্কে। দেন আমরা যাব আর দেখবো ওইখানে কি আছে, দেন ওইখানে ঢুকতে কত টাকা লাগবে, অ্যান্ড আমরা ওইখানে যাই কি কি দেখতে পারি, সব আপনারা খুব সুন্দরভাবে এই ভিডিওটা উপস্থাপন করার চেষ্টা করব। অ্যান্ড আমরা চেষ্টা করব আপনাদের সব কিছু জানানোর। তো আমাদের সাথে থাকুন, চলুন দেখা যাক কোথায় কি আছে। আর এখানে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আর যারা এখনো লাইক সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে একটু করে দিবেন। তো চলেন ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি।
আমাদের যাত্রাটা শুরু হয়েছিল স্টেশন রোড কদমতলা ঘাট থেকে। দেন আমরা ঘাটটা পাড়িয়ে একটা অটো নিয়ে রওনা দিলাম মুজগুনি উল্লাস পার্কের উদ্দেশ্যে। তো আমরা নতুন স্টেশন ছাড়িয়ে চলে যাচ্ছি, আর আমাদের জন্য নিউ মার্কেট রাব্বি ওয়েট করতেছে। দেন আমরা ওইখান থেকে ওকে রিসিভ করে নিয়ে যাব। আর আমরা এখন আছি শিববাড়ির মোড়।
এই মুরব্বি যাচ্ছে কই? মুরব্বি, ওরে মুরব্বিরে উঠাই নিলাম এখান থেকে। আমরা চলে যাচ্ছি মেনলি যাচ্ছে। এই হলো মুরব্বিরে উঠাই নিছি আমরা এইখান থেকে। মুরগি যাবেন কোথায়?
আমরা যাবো কোথায়?
আমরা যাবো মুজগুনি।
আমরা যাবো মজগুনি।
আমরা যাবো মুজগুনি। আর আমরা এখন তিনজন উঠে গেছি ফাইনালি। আমরা এখন যাচ্ছি মুজগুনি, তারপরে ওইখানে যায় দেখা হবে নি।
আমরা এখন আছি বয়রা, দেন কিছুক্ষণের মধ্যেই চলে যাব। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন ততক্ষণ পর্যন্ত। ফাইনালি আমরা চলে আসলাম, আর বাইরে থেকে ভিউটা এমন, বাট অনেকটা সুন্দর লাগতেছিল বাইরের ভিউটা। জানি না ভিতরে কেমন কি হতে পারে। তো চলুন একসাথে সবাই উপভোগ করি।
তো গাইস, আমরা ফাইনালি এই যে পার্কের সামনে, দেন এখন আমরা টিকিট কাউন্টারে যাব আর দেখবো টিকিটের দাম কত। চলুন।
ভিডিও চলতেছে।
তো গাইস, আমরা টিকিট কাটলাম, এই হলো টিকিট। আর এইখানে পুরো লোকেশন দেওয়া আছে। মেনলি আপনারা লোকেশনটা দেখে নেবেন, এখানে সব লোকেশন দেওয়া আছে। আর 10 টাকা 100 টাকা করে টিকিট, একটু কম রাখলে ভালো হতো। এই যে পার্কের ভিতরে আমরা ঢুকবো, বাট পার্কের বাইরেটা অনেক সুন্দর। এখানে টিকিট জমা দিয়া দেন আমাদের ঢুকতে হবে।
এসেছি আমরা 100 টাকার টিকিট।
তো গাইস আমরা ফাইনালি ভিতরে আসলাম। দেন ওইখানে একটা দোলনা আছে, সামনে একটা সুন্দর লেক আছে, আরো আশেপাশের মানে খুব ছোটখাটো একটা এরিয়ার মধ্যে অনেকটা সুন্দর গোছানো গাছানো। বাট 100 টাকার টিকিট অনেক অনেক বেশি নিয়ে ফেলছে। দেন আমরা এত টাকার জন্য মানে ছিলাম না যে এত টাকা নিবে, আমরা জানতাম না। বাট এটা কমানো উচিত, কারণ ওনাদের, কারণ কাকায় কি বলে তাই
হ্যাঁ, এটা ওনাদের অতিরিক্ত ওনারা করছে, ঠিক আছে। এত 100 টাকার ভিতরে আইসে যদি আমরা খালি হাঁটা চলা করি তাহলে তো হবে না।
জোরে।
আমরা তো এটা ভাবি নাই যে এটা 100 টাকার টিকিট হবে, ঠিক আছে। তো আইসে আমরা অবাক হয়ে গেলাম।
এইখানে বাচ্চাদের জন্য বাজানোর জিনিস আছে,
দেখাইলো না।
এখানে সুন্দর একটা ঘর আছে, এইখানে তো ভাই এইগুলো বাজাইতে হবে এইখানে এসে, শব্দ তো মেনলি পাচ্ছেনি, গিটার বাজাইতে হবে। আমরা এইটা থুয়ে আর দেখি আরো কি কি আছে। দেন 100 টাকা আমাদের উসুল করতে হবে মেনলি, নাইলে হবে না।
আমি তো
100 টাকা দিয়ে আমরা মানে এতটুকু আশা করি না, আরো অনেক কিছু আশা করছিলাম, বাট তা তো পাচ্ছি না, আমাদের আরো কিছু দরকার।
I am তো অবাক।
তো গাইস মেনলি আমরা ঢোকার পরে অনেকটা সন্ধ্যা নেমে গেছে, দেখতে পারতাছেন। এইখানে একটা লাভ আছে ছবি তোলার জন্য, দেন ওইখানে একটা ঘর আছে, ওইখানে দোলনা আছে, আছে মোটামুটি, বাট 100 টাকা উসুল করার মতো না। তারপরেও আমরা 100 টাকা উসুল করে নিব, বুঝছেন না? আমরা মানে ব্লগ করতে আসছি, 100 টাকা নিয়ে যাবে, দেন এমন বিষয় না, আমাদের টাকা আমরা উসুল করেই নিব। কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে আমরা আপনাদের ভিডিওতে কতটা ভালো করে দেখাতে পারবো বুঝতেছি না, বাট চেষ্টা করব। থাকেন। তো গাইস আমরা পার্কের লেক পারে আসি এখন। দেন লেক পার্কে একটা ভালো ভিউ দেখা যায়। দেন এটা দিয়ে 100 টাকা উসুল হয় না ভাই। এই যে এইখানে দাঁড়িয়ে মানে আমাদের 100 টাকা নিছেন আপনারা, কাজটা ঠিক করেন না ভাই,
অনেক বড় অপরাধ করে ফেলাইছেন ভাই।
অনেক বড় অপরাধ করছেন। বাট ভিউটা ভালো ছিল, আর আমি রিকমেন্ড করব না কাউকে 100 টাকা দিয়ে এই পার্কে ঢোকার জন্য। মেনলি আপনারা যদি কেউ দেখে থাকেন মানে এই পার্কের কর্তৃপক্ষ, তাহলে একটু কমানোর চেষ্টা করেন।
হ্যাঁ আচ্ছা, এবার তুই স্যার, এবার তুই স্যার, এবার তুই।
ভাই আমার টাকাটা ফেরত দিতে কারণ আমি 100 টাকা দিয়ে এই পার্কে ঘুরবো না।
কে ভাই, আপনার কি হয়েছে, সমস্যাটা কি, আপনি কেন আসবেন না?
এই পার্কের কোনো কিছুই ভালো না ভাই। ওই সরকার উঠতে গেলে কবে 200, আমার 200 টাকা দিয়ে পার্কে করা লাগবে না, আমি খোলামেলা পার্কে ঘুরবো।
এখন
আচ্ছা, পার্কে যেইখানেই যান না কেন, বা এই যে বসার জায়গা বা দোলনা বা এই ছবি তোলার ই বাদে দেন যেইখানে যাবেন টাকা কিন্তু লাগবে, কিন্তু এই পার্কে ঢুকতে হলে বান্ডেল নিয়ে গেছেন, ঠিক আছে?
সেখানেই টাকা, সেখানেই টাকা।
আপনাদের কাছে নাই বলেই তো আপনারা আসতে চাচ্ছেন না আর আসবেন না, যাদের কাছে নাই তারা আসতেছে।
আর আসবো না মানে আমি কাউরে রিকমেন্ড করতেছি না ভাই, ও ভাও কথা বলে লাভ নেই, কেউ আমি আসার জন্য রিকমেন্ড করতেছি না।
মাই লাইফ আমি শেষ।
আমরা মনে করেন আর কি বলবো, চলেন অন্য সাইডেরটা দেখাই আপনাদের।
ও সে
এটা হচ্ছে সেন্সর, ধরলে দাঁড়ালে সম্পূর্ণ বডিটা আপনার কন্ট্রোল করবে। সামনে দিলে সামনে যাবে, দাঁড়ালে পিছিয়ে যাবে, মানে
উনি বুঝাই দিতে আছে মেনলি।
বামে নিলে বামে ঘুরে যাবে, ডানে এটা দিলে ডানে ঘুরে যাবে, ঠিক আছে?
তো আমরা ওইটা দেখলেন তো, ওইটা একটা গুল্লি মারতে মানে এই জায়গা থেকে একটা গুল্লি দিবে, তাতে 100 টাকা দিতে হবে। তো আমরা ওইটা উঠি নাই, আমরা এখন যাচ্ছি স্পোর্টস কারের কাছে।
উঠি নাই।
দেন আমরা দেখবো কার চালাইতে কয় টাকা নেয়। তো যদি আমাদের সামর্থ্যের মধ্যে হয় বা অন্য কেউ যদি উঠতে পারে এরকম মনে করি, তাহলে আমরা উঠবো, দেন আপনাদের দেখাবো আর আপনাদেরও একটা বুদ্ধি দেবো, পরামর্শ দিব যে কি করতে হবে।
হ্যাঁ
আর এইখানে একটা সুন্দর সাইকেল আছে, সাইকেলের সামনে আপনারা ছবি তুলতে পারেন। মেনলি আমি সাইকেলটায় উঠলাম না, কারণ আমি মোটর সাইকেল চালাই, তো সাইকেলে আমার মানাবে না, ঠিক আছে? তাই আর কি আমরা স্পোর্টস কারের কাছে যাই আর আপনাদের দেখাই। আর এইখানে কিন্তু সন্ধ্যার পর অস্থির লাগতেছে। দেন
একটা সাইকেল চালাবি না তুই?
ঠিক আছে, সাইকেল এবার আমি কি সাইকেল চালাই বুঝিস না কেন? সাইকেল চালাবি তোরা, বুঝিস না? এই যে মেনলি এইখান থেকে আপনারা যাবেন, এইখান থেকে রেস্টুরেন্টের পাশ থেকে উঠতে হবে। উঠলে দেন এইখান থেকে এটা রেস্টুরেন্ট আর কি, খাওয়া দাওয়া নামাজ টামাজ পড়ার জন্য। দেন এইখান থেকে আবার নামতে হবে। স্পোর্টস কার চালু। তো গাইস এই হলো ট্রেন মেনলি। আর স্পোর্টস কার চালানোর জন্য এক রাউন্ড, মানে এক রাউন্ড 5 রাউন্ড দেওয়ার জন্য ওই যে স্পোর্টস কারগুলো, ঠিক আছে, এই যে এইগুলো, ঠিক আছে, এইগুলো এক রাউন্ড দেওয়ার জন্য 300 টাকা। তো এত টাকা দিয়ে যদি এটা রাউন্ড মানে 5টা রাউন্ড দেয়, মানে 5 মিনিটের জন্য না 300 টাকা, ভাই থাক, আমি গরিব মানুষ, দেন আমি এইগুলো আমি না করি। আর আপনারা যারা বড় লোক আছে আপনারা করলে কইরেন, আমি করবো না ভাই। আর তোমরা কি করবা এগুলো?
তাই কামড়ায় না যে আমি 300 টাকা।
ভাই এই জায়গা যা দিছে রে, আমি তো অবাক।
তুমি করবে না?
হ্যাঁ এইগুলা এগুলা।
এইখানে আসলে পুরো সবই বাজেট ফ্রেন্ডলি, বুঝছেন, মানে একটা বাজেটের মধ্যে কিছুই নাই, শুধু এই সামনের ভিউটা একটু সুন্দর করে থুইছে। আপনি 100 টাকা দিয়ে ঢোকার পর দেন আপনি কাটা খাইতে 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 আপনি শেষ হয়ে যাবেন, ঠিক আছে না? তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।